আপনার যদি সত্যিকারে ইসলাম ধর্মের মানুষ হয়ে থাকেন এই ভিডিওটা একটা শেয়ার করে দেন আজকে যদি আপনি শেয়ার করেন তাও সব পাইবেন কমেন্ট করলে সব পাইবেন যদি আপনার এই ভিডিওটা লাইক করেন আমি আশা করি তাও আপনারা সব পাইবেন আপনারা হাসি মজাকের ভিডিও না কত শেয়ার করেন কে এই আল্লাহর ঘরের দিকে এই ভিডিওটা আপনারা শেয়ার করা হারবেন না আপনারা বেশি না এই যেরকম দুই চার পাঁচটা ইটার পয়সা দুই চার পাঁচ কেজি রোডের পয়সা এক বস্তা সিমিটের পয়সা আপনারা যদি দান করেন খুব একটা দিন লাগবো না এক দুই মাসের ভিতরে কিন্তু এই এই যে যে আজকে আমার পাশে দেখতেছেন এইটা একটা আল্লাহর ঘর এই ঘরের অবস্থাটা যদি দেখেন আপনারা দুইটা চোখের পানি আপনারা দৈরীরা হারবেন না আজকে আমি এইখান দিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় নামাজের টাইম হয়ে গেছে গে আমি এখানে নামাজ পড়লাম এই যে দেখেন এইটা আল্লাহর ঘর এই যে দেখেন কোন রকম টিন তার বাদে এই যে দেখেন পেপার জড়িয়ে টিন একদিন উপরে দিকে খহিয়ে নিয়ে যাবো গা বৃষ্টি এলে এনারা কমতে একদম ভরপুর পানি হয়ে জায়গা এই যে এনেই দেখেন সেমনি এই রকম হইল এ আল্লাহর ঘরের অবস্থা দেখে মনের আর মানি হারলাম না ভাবলাম এই কথাটা আপনি কাছে একটু শেয়ার করি তাই নামাজ পড়ার পরে এই যে আমরা দেখেন এই গ্রামের সব মানুষ আমরা একত্রিত হইছি একটা আল্লাহর ঘর ভালো করে বানিবেন নিগে হইলে কি কি বস্তুর প্রয়োজন আমরা কিন্তু ইসলাম ধরে ভাই বোনেরা আমরা সব কিছুই জানি তারপর দেও এই গ্রামের মুখেল কিছু মানুষ আছে তাগো কাছে আমরা করার নিকে চেষ্টা করবো আজকে আমরা জুমার নামাজ সবাই একসাথে আদায় করলাম খুব একটা দুঃখের বিষয় আজকে মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে এই মসজিদটা অতি কষ্টর মাধ্যমে আমরা নির্মাণ করছিলাম কিছু ময় মর্বী আসলেও তিনারা চলে গেছে তিনাদের খুব আশা ছিল এই মসজিদে কমসে কম একটু বিল্ডিং করিয়া তিনারা সাদ বানাইয়া নামাজ আদায় করে দুনিয়া চলে যাব কিন্তু খুব দুর্ভাগ্যর বিষয় এখন পর্যন্ত আমরা মসজিদের কোনো কাম আগ নিয়ে আনলাম না তাই আমি দেশবাসীর সবাইকে অনুরোধ করি আপনারা সবাই আমাদের এই মসজিদে আকসার জন্য কিছু সহায় সহযোগিতা আগবাবেন আমরা জানি আগন্ত দিনে আপনাদের সহায় সহযোগিতা দিয়ে আমরা জানি মসজিদের দুইতলা সাদ নির্মাণ করতে পারি আমাদের ইসলাম দুর্দি ভাই সবাইকে আমি অনুরোধ করছি তার মানে গাইস কথা হইল কি এই যে মরুক বিডারে যে দেখতাছেন এনার লগে আর উজে কইরা মানুষ আসল তারাই এই দুনিয়ার দিকে চলে গেছে গা তার মানে এই মসজিদটা মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে এনারা চেষ্টা করতেছে ভালো করবার নিগে আপগ্রেশন করবার নিগে কিন্তু তেমন কিছু পারে নাই এই যে দেখেন কি অবস্থা না ভালো একটা ফ্যান আছে না ভালো আছে দেন ওই জুপুরটা কিন্তু ফুসা ফুসা দেখা যায় কত পানি পড়ে বৃষ্টি এলে ভালো করে নামাজ পড়ুন যায় না বাস দেয়া কোনো রকম পেপার দিয়ে বেড়া দিয়ে এখানে নামাজ কালাম করা হয় আজকে আমরা তো ইসলাম ধর্মের মানুষ রকম দেখে কি আমাকে কুলায় তাই আমরা প্রত্যেক ইসলাম ধর্মী ভাই বোনেরা যদি পাঁচশো টাকা করে দান করি কেউ এক বস্তা সিমিটের পয়সা দুই চার পাঁচ কেজি রোডের পয়সা যদি আমরা দান করি আমাকে কিন্তু ফালানি যাইব না তাই আমি কইবেন নিকে চামো আপনারা প্রত্যেকজনেই এই আল্লাহর ঘরটা নিকে আপনারা কিছু না কিছু দান করেন এই ভালো আপনি আপনার হন এখন কথা হইলো এই মসজিদে তো নামাজ পড়া বর্তমান চলবার নয় নাই তার মানে পানি আসে বৃষ্টি আসে ওইভাবে তো নামাজ কালাম করা যায় না এনারা মানে বিল্ডিং করবার নাকি ওই সাইডে ফাউন্ডেশন করতে চাহেন আমি দেখিবারছি আমার সাথে সবাই আসেন অনে দেখলেন আল্লাহর ঘর নামাজ কালাম কিনা করা হয় আর ওইখান থেকে এই জেনে দেখেন মানে এই যে আল্লাহর ঘরটা বানিবেন নাকি এনারা ভিডিও ঠেকে পড়ছে তাগো হাতে টাকা পয়সা নাই আপনারা হাসি মজাকের ভিডিও না কত শেয়ার করেন কে এই আল্লাহর ঘরের নিগে এই ভিডিওটা আপনারা শেয়ার করা হারবেন না আপনারা বেশি না এই যে এরকম দুই চার পাঁচটা ইটার পয়সা দুই চার পাঁচ কেজি রোডের পয়সা এক বস্তা সিমেন্টের পয়সা আপনারা যদি দান করেন খুব একটা দিন লাগবো না এক দুই মাসের ভিতরে এই আল্লাহর ঘরটা কিন্তু আমরা তিন তালা দেখবার নিকে পারমু আজকে তিরিশটা বছর বাই তিরিশটা বছর হয়ে যায় মসজিদটা হেন একটা ছাদ হয় নাই ভালো একটা গড় নাই

এই মসজিদটা যাতে দরিদ্র এলাকায় তিনারা মনের আশা নিয়ে বিল্ডিং তৈরি করতেছে এই বিল্ডিংটা যাতে অতি তাড়াতাড়ি আমরা ছাদ ঢালাই করে ছাদের তুলে নামাজ পড়তে পারি এই আশা নিয়ে আপনাদের কাছে দানের হাত আগ বাড়ানো হয়েছে যদি দয়া ধর্ম করে আমরা সকলেই একটা একটা ইটার দাম বা এক ভাগ সিমেন্টের দাম দশ টাকা বিশ টাকা করে যদি আমরা দান করি অবশ্যই আল্লাহ পাক রব্লা আলমী দানের বদলা কালকে আমাদের ময়দানে আপনাদেরকে দেবে ইনশাল্লাহ আমরা সবাই ফোনপে গুগল পে ইউজ করি সবাই যদি এক টাকা দুই টাকা দশ টাকা পাঁচ টাকা করে দান করি এই দান বিফলে যাবে না হারাবে না কেয়ামছের ময়দানে আপনার এই দান কাজে দেবে ইনশাল্লাহ আপনাদের জন্য ভরপুরভাবে মসজিদ আকসার ভিতরে আমরা দোয়া করবো আল্লাহ পাক জন্য এই দোয়ার বরকত আপনাদেরকে কামাই ব্যবসা বাণিজ্যে বরকত দান করে ওই জন্য আমি আপনাদেরকে অনুরোধের সঙ্গে বলি মসজিদ আকসার দি লক্ষ্য করুন আপনারা দেখলেন সিচুয়েশনটা আমরা কোন জায়গায় নামাজটা এখন বর্তমান আদায় করতেছি আমরা দয়া ধর্ম করে কিছু দানের হাত আমাদের মসজিদে আঁকবার মন বলে আমি আশা করি আর বিশেষ করে আমাদের শাহজামাল ভাই তিনাদের চ্যানেলে চিনাদের ফেসবুক পেজের দ্বারাই আল্লাহ যেন এই মসজিদকে আঁকবারে নেওয়ার জন্য তৌফিক দান করে আমরা আশা করি বলি আমিন আমিন গাইছেন কথা হলো কি মানে মনে অন্তরে কিন্তু কুলায় না এরকম অবস্থা দেখে আল্লাহর গর্বিলা কথা যেখানে আমরা শান্তি আলে নামাজ কালাম করুমু যেখানে আইলে মনের কষ্ট কুণা আল্লাহর কাছে দুই হাত পাই ব্যক্ত গরম কথা কুনে তাই আমি চামু আমার ইসলাম ধরো দি ভাই বোনেরা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দেন যে যা পারেন এই আল্লাহর ঘরে আপনারা দান করবেন